নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের মধ্যম পর্যায়ে এসে জুলাই ও আগস্ট মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়ে সিংহ রাশি রাশিচক্রে ঠিক কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং জুলাই ও আগস্ট মাসের কোন কোন তারিখগুলি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভভাবে থাকতে চলেছে বা আপনাদের জন্য শুভ ফল প্রাপ্তি হতে চলেছে কোন কোন তারিখগুলি জুলাই ও আগস্ট মাসে। পাশাপাশি জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি হতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। astrology অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হয় কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের সব থেকে বেশি যেন সমস্যায় পড়তে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দীর্ঘ প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরেই। এবং যেই যেই সমস্যাগুলি সব থেকে বেশি হচ্ছে তা হলো বিগত 2 থেকে 2.5 বছর ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক কিছুই কিন্তু আপনারা হারিয়েছেন, অনেক কিছুই হারিয়ে ফেলেছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা কিন্তু সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও হয়তো ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন এবং মানিয়েও নিয়েছেন। স্বপ্ন ভঙ্গ হলেও আপনি কিন্তু বাস্তবতার সাথে তাল মিলিয়ে পরিস্থিতিকে অনেকটাই মেনে নিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 2024 সালের মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ জুলাই ও আগস্ট মাসে গ্রহণযোগ ও গ্রহদের গোচরগত অবস্থানের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগগুলি এবার ঘটতে চলেছে বা যেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে আপনাদের কুণ্ডলিতে, সেইগুলি আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে বিশ্লেষণ করা বা তুলে ধরাই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই 2024-এর জুলাই ও আগস্ট মাসে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোন কোন ঘরে অবস্থান করছে জেনে নেব। সিংহ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরে দৃষ্টি প্রদান করবে। ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য থাকছে আপনাদের রাশির তৃতীয় ঘরে। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে। গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি থাকবে সিংহ রাশির ষষ্ঠ ঘরে। ন্যায়াধীশ ও কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি থাকবে আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে এবং রহস্যের কারক গ্রহ রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। তাই 2024-এর জুলাই ও আগস্ট মাসে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতির মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যেই সমস্ত অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন বা কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন বা কোনো ব্যবসা বা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন কিংবা কোনো ক্ষেত্রে চাকরির হয়তো ইন্টারভিউ দিয়ে রেখেছেন, ফাইনাল সিলেকশনের দিক থেকে আপনি ব্যর্থ হচ্ছেন, সেটা করতে পারছেন না, বারে বারে যে কোনো কিছুর দিক থেকে আপনি সফলতার পথে বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের ক্রিয়েটিভিটি ও নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার। এবং বৃহস্পতিদেব কিন্তু শুভ গ্রহ হিসাবে আপনাদেরকে এবার ভীষণভাবে রক্ষা করবে এই সমস্ত দিক থেকে বা হেল্প করবে দেবগুরু বৃহস্পতি। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আগত সময়কালের মধ্যে আপনি কিন্তু এবার জিরো থেকে হিরো বানিয়ে দেবে বা আপনাকে কিন্তু জিরো থেকে হিরো বানিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি এবং অত্যন্ত শুভ ফল দেবে। কেননা আগত জুলাই ও আগস্ট মাসে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রং পজিশনে আসছে, যার জন্য বৃহস্পতিদেবের নৈসর্গিক শুভ ফলের দ্বারা সিংহ রাশির জাতক জাতিকার এবার সফলতার উচ্চতর শিখরে উঠবে তা নিশ্চিত রূপে বলা যেতে পারে। astrology অনুযায়ী 2024-এর জুলাই ও আগস্ট মাসে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশিচক্রের 19শে জুলাই পর্যন্ত ষষ্ঠ ঘরে থাকছে কেতু এবং দ্বাদশ ঘরে থাকছে রাহু। তাই রাহু ও কেতুর কিন্তু একটা কনজাংশন চলবে আপনাদের রাশিচক্রে। তাই যে যে জায়গাগুলিতে আপনাদেরকে সাবধানতার স্ট্যাম্প মেরে নিতে হবে তা হলো সিংহ রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তানরা হোক, বাইক চালানো, গাড়ি চালানো বা যে কোনো গাড়ি চালানো এবং আগুন রিলেটেড কোনো বিষয় থেকে কিন্তু আপনাদেরকে আগত সময়কালটা অত্যন্ত সচেতন থাকতেই হবে। পথে ঘাটে চলতে গেলে সিংহ রাশি ও লগ্নের মানুষদেরকে কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। কিছু ক্ষেত্রে কিন্তু ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যাগুলিও আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার লক্ষণ বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
বিশেষ করে আরেকটি বিষয় যেটা বলে দিই সেটা হলো আগুন, ইলেকট্রিক কোনো এমার্জেন্সি বিভাগ বা রান্নার আগুন, এই সমস্ত বিষয়ে যারা কাজের সাথে যুক্ত রয়েছেন বা যারা গৃহিণী তাদের ক্ষেত্রেও যারা এই সমস্ত বিষয়ে কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত সচেতনতা অবলম্বন করতেই হবে বা সচেতন থাকতেই হবে। অনেকের ক্ষেত্রে হয়তো মে বা জুন মাসেই হয়তো এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন, তবে বিশেষ করে বলতে গেলে জুলাই মাসের 19 তারিখ পর্যন্ত সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয় এবং আগুন রিলেটেড বিষয়ের প্রতি সতর্ক থাকতে হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করে যান, কেননা বর্তমান 2024 সালটি শনিদেবের বছর চলছে, তিনি কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দেবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী জুলাই ও আগস্ট মাসে লিও রাশি বা সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু দীর্ঘদিন পর আপনাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তা হলো আপনাদের রাশির ক্ষেত্রে এবার শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ঠিক হয়ে গেছে এবং অনেকের হয়তো বিবাহ হয়েও যাচ্ছে। তবে রাশি ও লগ্নের ওপর শনি মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে বিবাহ ক্ষেত্রে কিন্তু শুভ এবং অশুভ দুটি ভাবেরই ফল দেবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। একদিকে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনাদের রাশিচক্রে বিবাহ যোগ সৃষ্টি হয়েছে বা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েও যাচ্ছে এবং হয়েও যাবে। কেননা এতদিনকাল যাবৎ আপনাদের রাশিচক্রে বিবাহ ক্ষেত্রে অনেকজনের দেখা যাচ্ছিল যে বিবাহে মাঙ্গলিক দোষ থাকার কারণে অনেকের বিবাহে বাধা আসছিল বা বয়স হয়ে যাচ্ছে, কিন্তু কোনো না কোনো দিক থেকে বিবাহের দেখাশোনাই আসছিল না। অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনা হলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে বা কোনো না কোনো কারণে বিবাহের পথে বাধা চলে আসছিল, যার জন্য বিবাহে দেরি হয়ে যাচ্ছিল। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের দিক থেকে অত্যন্ত অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। এবং যারা অবিবাহিত রয়েছেন, বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিশেষ করে বলতে গেলে যারা হয়তো বিবাহ বিচ্ছেদ হয়েছে বা ডিভোর্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হয়তো তারা নতুন বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের জন্য কিন্তু বিবাহের পথে অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে আগামী জুলাই ও আগস্ট মাসের মধ্যে। তবে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে জুন মাসের শুরু থেকেই কিন্তু বিবাহ হয়ে গেছে বা অনেকে হয়তো বিবাহ ঠিকও হয়ে গেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব আগত সময়কালটা আপনারা দেখাশোনা চালিয়ে যান। আপনাদের ক্ষেত্রে সে অবিবাহিত হোক, বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হোক, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাশিচক্রে বিবাহ যোগ সৃষ্টি হয়ে গেছে এবং অলরেডি বিবাহ যোগ শুরুও হয়ে গেছে। তবে বিবাহের ক্ষেত্রে যে বিষয়টার প্রতি আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে সেটা হলো বিবাহের কথাবার্তা ঠিক হয়ে যাওয়ার পরেও খুব কাছের আত্মীয় স্বজন ছাড়া বিশেষ কাউকে এই বিবাহ ঠিক হয়ে যাওয়ার কথা জানাবেন না।
কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে ফ্যামিলি সংক্রান্ত কোনো বিষয় হোক, বন্ধুত্ব সংক্রান্ত কোনো বিষয় হোক, বা যে কোনো না যে কোনো দিক থেকে আপনার বিবাহে বাধা আসা বা বিবাহে ভাঙচালকি লেগে যাওয়ার কিন্তু একটা ব্যাপার আসতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ নেগেটিভ প্রভাবটা এই দিক থেকে কিন্তু আসতে পারে বিবাহের ক্ষেত্রে। যে কোনো দিক থেকে বিবাহ ঠিক হয়ে যাওয়ার পর কিন্তু বিবাহ ভেঙে যাওয়ার একটা ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের অনুরোধ করব যে এই সংক্রান্ত বিষয়ে আপনারা অত্যন্ত সচেতন থাকবেন। তবে ওভারঅল দেখতে গেলে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কিন্তু বিবাহযোগ অলরেডি শুরু হয়ে গেছে এবং আগত সময়কালে আপনার যারা বিবাহের পথে যাদের বাধা ছিল তাদেরও সেই সমস্ত বাধা কেটে যাবে এবং শুভ বিবাহ আপনাদের ক্ষেত্রে কিন্তু সম্পন্ন হতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী 2024-এর 1 জুলাই থেকে 31শে আগস্ট সময়কালের মধ্যে সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব দেখা দেবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি কোনো কাজ করার জন্য বা আপনার কোনো স্বপ্ন পূরণের জন্য আপনি ভীষণভাবে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন এবার মনে হবে আপনি হয়তো ধৈর্য হারিয়ে ফেলছেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই কোনো চাকরি, কোনো ব্যবসা, কোনো বিবাহ বা যে কোনো দিক থেকে কোনো শুভ কাজের বা শুভ ফল লাভের অপেক্ষায় ছিলেন বা যে কোনো জবের অপেক্ষাতেই ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হতে পারে আপনার আর সেই স্বপ্ন হয়তো পূরণ হবে না বা সেই কাজটি হয়তো আর হবে না, বা হয়তো আপনার সেই স্বপ্ন পূরণের পথে অনেক বাধা চলে আসবে। কিন্তু তাদের ক্ষেত্রে বললাম কি, আপনাদের ক্ষেত্রে 15 থেকে 19শে জুলাইয়ের পর থেকেই কিন্তু এই সমস্ত পরিস্থিতি অত্যন্ত শুভভাবে আসতে চলেছে এবং যেই সমস্ত দিক থেকে আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছিলেন সবই কিন্তু আপনাদের ক্ষেত্রে 19শে জুলাইয়ের পর থেকে নৈসর্গিক শুভ ফল আনতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে কিন্তু শনি বক্রির পর থেকেই অর্থাৎ 2024-এর 1 জুলাই থেকেই কিন্তু শুভযোগ শুরু হয়ে যাবে। বিশেষ করে বলতে গেলে সিংহ রাশির জাতক জাতিকারা কোনো চাকরি, কোনো ব্যবসা বা কোনো কাজের ক্ষেত্রে নতুন কোনো বা প্রজেক্ট শুরুর ক্ষেত্রে, কিংবা আপনি নতুন কোনো বাড়ি তৈরি বা কোনো ফ্ল্যাট তৈরি করতে চাইছেন, কিংবা কোনো ভিটা সম্পত্তি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে হয়তো মনে হচ্ছিল আপনার সেই স্বপ্ন হয়তো আর পূরণ হবে না, বা কোনো চাকরি প্রাপ্তির দিক থেকে আপনি ভেবেছিলেন সেই স্বপ্ন হয়তো আর আপনার পূরণ হবে না, তাই আপনি ধৈর্য হারিয়ে ফেলেছিলেন ধীরে ধীরে। দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই কোনো ধৈর্য বা অপেক্ষাতেই ছিলেন, কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলের যোগ শুরু হয়েছিল 2024-এর 15ই মে থেকে চন্দ্রগ্রহণের সময় থেকে, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষা ছিলেন সেটা মোটামুটিভাবে আপনার রাশিচক্রে 15ই জুলাই পর্যন্ত এই পরিস্থিতি চলতে থাকবে, আপনার একটা যে অধৈর্য ভাবটা চলতে থাকবে। তবে 15ই জুলাইয়ের পর থেকে পরিস্থিতি আপনার লাগামের মধ্যে আসবে, অর্থাৎ যেই সমস্ত দিক থেকে আপনি সফলতার পথে বা সফলতা প্রাপ্তিযোগের পথে বাধা পাচ্ছিলেন সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধৈর্য কাটিয়ে দিয়ে সমস্ত সফলতা এনে দেবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী জুলাই ও আগস্ট মাসে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না, যেহেতু বৃহস্পতিদেব সিংহ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। বিশেষ করে বলতে গেলে আপনাদের কর্মপ্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। এতদিন যাবৎকাল আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেবার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে এবার আপনাদের ক্ষেত্রে। যেহেতু এখানে বৃহস্পতিদেব সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি তথা কর্মপতি ভাবে আপনাদের রাশিচক্রে অবস্থান করছে, সেহেতু সিংহ রাশির মানুষদের কর্মের দিক থেকে, কর্মপ্রাপ্তির দিক থেকে কিন্তু খুবই শুভ সময় আসছে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রাপ্তির কিংবা যে কোনো টেকনিক্যাল বিভাগ বা কোনো ম্যানেজমেন্ট কিংবা কোনো মেডিকেল সংক্রান্ত বিষয়ে চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না, প্রেম এবং বিবাহের দিক থেকে। আগত সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রেম কিন্তু অত্যন্ত সফলতা এনে দেবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, যে কোনো দিক থেকে ভুল বোঝাবুঝি হোক বা যে কোনো ক্ষেত্রে হোক প্রেম আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, সেই সমস্ত দিক থেকে আপনারা পুনরায় আপনাদের পুরনো প্রেম ফিরে পাবেন। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যারা নতুন প্রেম করছেন বা প্রেমে রয়েছেন তারাও কিন্তু সেখান থেকে সফলতা পাবেন। এছাড়া অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম কিন্তু নতুন করে ধরা দেবে আপনাদের জীবনে, এবং যারা অলরেডি প্রেম করেছেন বা প্রেমে রয়েছেন তারা কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারেন। অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু শুভ বিবাহ পর্যন্ত এগোনোর ভীষণ ভীষণভাবে যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছিল যে কোনো না কোনো কারণে ফ্যামিলিগত যে কোনো বিষয়ে বা অন্য কোনো কারণে আপনাদের প্রেমের পথে কিন্তু কয়েক মাস বা কয়েক বছর ধরে অত্যন্ত পরিমাণে বাধা আসছিল। ফ্যামিলিগত যে কোনো দিক থেকে খুঁটিনাটি সমস্যার কারণে আপনাদের প্রেমে কিন্তু অত্যন্ত বাধা আসছিল। তাদের ক্ষেত্রে বলে রাখি আগত জুলাই এবং আগস্ট মাসে সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার চাপ মুক্ত হবে এবং অনেকের ক্ষেত্রে প্রেম থেকে কিন্তু বিবাহ পথে এবং শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে বলতে গেলে বিবাহের পথে যদি বলা যায়, অনেকের ক্ষেত্রে বিবাহের দিক থেকে কিন্তু উচ্চ এবং শিক্ষিত পরিবারে বা উচ্চ ও শিক্ষিত ফ্যামিলিতে কিন্তু আপনাদের বিবাহের পথে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দেখুন, সিংহ রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে রাহু এবং কেতুর দৃষ্টি পড়ছে, তাই রাহু ও কেতুর মতো অশুভ গ্রহগুলির দৃষ্টি আপনাদের ষষ্ঠ ও দ্বাদশ ঘরে পড়ার কারণে আপনাদের ষষ্ঠ ও দ্বাদশ ঘর কিন্তু পীড়িত হচ্ছে বা সমস্যার সৃষ্টি হচ্ছে।
ষষ্ঠ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনের পথ চলার পথের যে রুটিন সেটাকে বিচার করা হয়। অন্যদিকে দ্বাদশ ভাব থেকে আমাদের নিত্যদিনের যে কোনো কাজের যে অভ্যাস, বিলাসিতা, আমাদের আচার আচরণ ইত্যাদি, আমাদের মান সম্মান, এই সমস্ত কিছুকে কিন্তু বিচার করা হয়। তাই আগত সময়কালের মধ্যে আপনাকে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি বিশেষ সচেতন থাকতে হবে বা সচেতনতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় আপনার বৃদ্ধি পেতে পারে, আবার অতিরিক্ত রিচ খাবার প্রবণতাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে খাবার খাওয়ার টাইমের অনিয়মের কারণে বা অনিয়ম হওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে কিন্তু আপনি শারীরিক কিছু কষ্টভোগের সম্মুখীন হতে পারেন মাঝে মধ্যেই। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে বিশেষ সচেতন থাকতে হবে। অন্যদিকে এই সময় আপনার কিছু বিশেষ অভ্যাস বা বদ অভ্যাস বলতে পারেন, বা কোনো কাজের ডিসিশন বা আপনার কোনো আচার আচরণ বা আপনার কোনো ভুল ডিসিশন বলতে পারেন, যার কারণে কিন্তু আপনাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে, বা আপনার নিজেরই কোনো কারণে আপনার অন্য কোনো দিক থেকে কিন্তু সম্মান হানির মতো কোনো ঘটনা ঘটতে পারে বা আপনি অপমানিত হয়ে যেতে পারেন কোনো ব্যক্তির কাছে। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে অত্যন্ত মাথা ঠান্ডা রেখে যে কোনো কিছুতে কাজ করতে হবে। তবে এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদেরকে মুক্তি এনে দিতে পারেন শনিদেব। তাই প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কেন সূর্যের দৃষ্টি আপনাদের রাশির ওপর অত্যন্ত স্ট্রংভাবে পড়ার কারণে আপনার বাবা বা মায়ের সাথে আপনার সম্পর্কের যদি কোনো টানাপোড়েন ছিল দীর্ঘদিন যাবৎকাল, সেই সমস্ত দিক থেকে কিন্তু সম্পর্ক সুন্দর এবং সুমধুর হবে এবং বাবা মায়ের সাথে সম্পর্ক আগের তুলনায় নতুনভাবে সৃষ্টি হবে এবং শুভ সম্পর্ক সৃষ্টি হবে। এবং আপনার সন্তানদের সাথেও আপনার সম্পর্কের যদি কোনো অবনতি হয়েছিল, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা কোনো কারণে সম্পর্কের অবনতি হয়েছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। তবে সবথেকে বেশি সফলতা আসবে যে বিষয়টি, সেটি হলো আপনি যদি প্রেম বা বিবাহগত কোনো কারণ কিংবা কোনো পারিবারিক বা সামাজিক বা যে কোনো কারণে আপনি যদি কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়েছিলেন বা জড়িয়ে থাকেন, কিংবা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে আপনি যদি কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন, তবে আপনাদেরকে বলে রাখি 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের সেই সমস্ত দিকে অত্যন্ত সফলতা এনে দেবে। মামলার রায় প্রায় আপনার পক্ষেই কিন্তু থাকতে চলেছে বেশিরভাগটাই। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে অবশ্যই শনিদেবকে রাখুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা আপনার চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরুর ক্ষেত্রে হোক বা যে কোনো দিক থেকে আপনি কোনো ব্যক্তিকে টাকা দিয়ে রেখেছিলেন অগ্রিম, বা আপনি আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজনকে টাকা ধার দিয়ে রেখেছিলেন, কিন্তু সেই সমস্ত দিক থেকে আপনি সেই বকেয়া টাকা আদায় করতে পারছিলেন না, কিংবা আপনার ব্যবসার কোনো টাকা বকেয়া টাকা বাজারে পড়েছিল, আপনি সেই সমস্ত টাকা আদায় করতে পারছিলেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু পারছিলেন না, তবে তাদেরকে বলে কি আপনার সেই সমস্ত দিক থেকে শুভ ফল আসতে চলেছে এবং আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় হবে আগামী দিনে।
সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের স্বামী স্ত্রীর সাথে হোক বা প্রেমিক প্রেমিকার সাথে হোক আপনাদের সম্পর্ক কিন্তু সুন্দর এবং সুমধুর হবে। কোনো কারণে হয়তো আপনাদের স্বামী স্ত্রীর সাথে অত্যন্ত দ্বন্দ্ব কিংবা কোনো কোনো কারণে কথা কাটাকাটি প্রায় লেগেই ছিল, সংসারে ঝুট ঝামেলা অশান্তি বা সমস্যার সৃষ্টি হয়েছিল, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যা কিন্তু এবার মিটে যাবে এবং স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে উভয়ের মধ্যে। এবং সবথেকে যে বিষয়টি অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে সেটি হলো আপনি যদি কোনো সমস্যায় পড়েন কিংবা আপনার স্বামী বা স্ত্রী যদি কোনো সমস্যায় পড়ে, আপনার চেষ্টাতে কিন্তু সে সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে বা আপনার চেষ্টায় আপনার স্বামী বা স্ত্রী কোনো সমস্যা থেকে আপনি কিন্তু তাদেরকে মুক্ত করতে পারবেন এবং স্বামী স্ত্রীর সম্পর্কের দিক থেকে অত্যন্ত শুভ ফল আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভারতবর্ষের বাইরের দেশ থেকেও যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন কেউ bangladesh থেকে দেখছেন কিংবা কোনো ইউরোপ কান্ট্রি বা কোনো আরব কান্ট্রি, ইউএসএ, ইউকে বা ইউএই থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং শনি মহারাজ।